আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী অভিভাবকবৃন্দ, সকলকে class 6 Math Solution চ্যানেলে স্বাগত। এই চ্যানেলে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের পাটিগণিত, বীজগণিত, সম্পাদ্য, উপপাদ্য সহ সম্পূর্ণ বই বুঝিয়ে করানো হয়। তোমাদের সকলকে অঙ্ক বোঝানোর দায়িত্বে আছি আমি বেঙ্গল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক চৌধুরী স্যার। আমাদের আজকের আলোচনার বিষয় ষষ্ঠ বীজগণিত অনুশীলনী 4.1 এর 1 নম্বর। লেকচার 14-তে আমরা 8 নম্বরের অবজেক্টিভগুলো শিখেছিলাম। আমরা 2 থেকে 8 পর্যন্ত করেছি। অনুশীলনী 4.1 এর 1 নম্বরটা আমরা সবাই শেষে করব বলেছিলাম, এখন সেই সবার শেষে আমরা করব। আর পিছনের লেকচারগুলো যদি তোমরা না দেখে থাকো তবে লেকচারগুলো প্লে লিস্টে ঢুকে সিরিয়ালি দেখে নাও, না দেখলে বুঝতে সমস্যা হবে। চলো লেকচার 15 শুরু করা যাক। প্রশ্ন বই খাতা কলম সাথে সাথে নাও, প্রশ্ন পড়ো, কারণ প্রশ্নের সাথে মিল রেখেই উত্তরগুলো করা হচ্ছে। বিশেষ করে 1 নম্বরটা আমি মনে করি অনুশীলনী 4.1 এর মধ্যে সবচেয়ে ঝামেলা। প্রথমে যদি করতে কোনো মতেই বুঝতে না, মুখস্থ করে ফেলতে, তবে যারা 2 থেকে 8 পর্যন্ত কমপ্লিট করেছো তাদের কাছে এখন সহজ মনে হবে। আসো প্রথমটা দেখো কি দেওয়া আছে। নিচের 1 নম্বর প্রশ্নটা পড়ো, নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়? রোমান একে দেওয়া আছে 9x, তাহলে 9x দ্বারা আমরা কি বুঝি? 9x হচ্ছে x এর 9 গুণ। কেন x এর 9 গুণ? সবসময় মনে রাখবা সংখ্যাটাকে আমরা পরে বলবো। x এর এখানে যাই থাকবে তত এর, তারপর এটা যা হবে তত গুণ। যদি এটা 5 থাকতো তাহলে বলতাম x এর 5 গুণ, যদি এটা y থাকতো x এর y গুণ। আর প্রথমটাকে আগে বলবো। তাহলে দেখো 9x হচ্ছে x এর 9 গুণ। তোমরা একইভাবে ধরো যদি আমরা এর আগে করেছি x এর 9 গুণ হচ্ছে 9x, খেয়াল করে দেখো তাহলে কি হবে। তাহলে আবারও শুনে নাও, প্রথমটাকে লেখে এত এর সংখ্যাটা 9 গুণ, 10 হলে 10 গুণ। যাই হোক আবার বলি, 9x হচ্ছে x এর 9 গুণ, অ্যান্সার x এর 9 গুণ হচ্ছে পর্যন্ত লেখা লাগবে না, তারপরের অংশটা লিখবে। তারপর 2 নাম্বার অঙ্কটা দেখো, 2 নম্বরে কি, 2 নম্বরে দেওয়া আছে 5x + 3। তাহলে একই রকম 5x + 3 হচ্ছে। এখন হচ্ছে লেগে প্রথম অংশটা আসো, প্রথম অংশ কি 5x, এখান থেকে আগের মতো এক্স এর 5 গুণ, 5 গুণের সাথে কি যোগ করছি আমরা? 3 যোগ করছি। তাহলে আবারও দেখো এক্স এর 5 গুণের সাথে কি যোগ করছি? 3 যোগ করছি। তাহলে এটাই বলবো আমরা এত হচ্ছে এক্স এর 5 গুণের সাথে 3 যোগ, বা আমরা কথাটা এইভাবেও ইচ্ছা চাইলে বলতে পারতাম এক্স এর 5 গুণ ও 3 এর সমষ্টি, এক্স এর 5 গুণ ও 3 এর সমষ্টি। তবে আমি সবগুলো এইভাবে লিখবো, তাই তোমরা যদি আমার সাথে ফলো করো এইভাবে শিখো তাহলে তোমাদের দেখবে সিস্টেমটা বুঝে যাবে। তাহলে আবারও দেখো 5x plus 3, এটাকে ব্র্যাকেটে রাখবা, 5x plus 3 হচ্ছে এক্স এর 5 গুণের সাথে 3 যোগ। কথার এদিক ওদিক হলে কোনো সমস্যা নেই, এটা নিয়ে তোমরা কোনো টেনশন করবে না। ক্লাসে গিয়ে পরীক্ষার সময় ভুলে গেলে তখন আমি কীভাবে বলেছিলাম সেটা না বলে তুমি নিজে নিজে চেষ্টা করবে। যেমন তোমরা কেউ যদি বলো, আবারও বললাম এক্স এর 5 গুণে ও 3 এর সমষ্টি, কথাটা সম্পূর্ণ ঠিক, হয়তো বইয়ের অ্যান্সারের সাথে মিলবে না কথা, কিন্তু পুরো নাম্বারই পাবে, নিশ্চিত থাকো। আসো পরে আমরা রোমান 3 নাম্বার অঙ্কটা দেখি। 3x plus 4b, এটা দ্বারা কি বোঝায়? 3x plus 4b হচ্ছে, দেখো আগের মতো প্রথমটাকে আগে বলবো এত এর, তাহলে ঠিক একইভাবে এ এর কত গুণ? 3 গুণ। তারপরে কি এর সাথে, এটার সাথে কি করতেছি, বি এর 4 গুণকে কি করলাম? যোগ। তাহলে আবার দেখো এ এর 3 গুণের সাথে বি এর 4 গুণ যোগ। খুব সহজ পদ্ধতি কিন্তু এখন আশা রাখি তোমাদের কাছে কঠিন লাগছে না। তারপর কারো যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট সেকশনে তো কমেন্টস করতেই পারবে। আর সকলকে অনুরোধ করব ভিডিওর নিচে লাল রঙের সাবস্ক্রাইব লেখা স্থানে ক্লিক করো, তারপর বেলে ক্লিক করে অল লেখা বেলে ক্লিক করো। এর ফলে যখনই আমি নতুন কোনো ভিডিও দেব সাথে সাথে তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে এবং তুমি ভিডিওটি সবার আগে দেখতে পাবে। আর আমাদের চ্যানেলে সকল ভিডিও তোমরা দেখতে পারবে কোনো খরচ ছাড়াই, কেননা ইউটিউব ভিডিও দেখতে কোনো টাকা লাগে না। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করো, কোনো কিছু জানতে চাইলে কমেন্টস করো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাকে উৎসাহিত করার জন্য কমেন্টস করতে পারো। আসলে আমরা 4 নম্বরে চলে যাই। 3a গুণ বি গুণ 4c হচ্ছে আগের মতোই এ এর 3 গুণ, এ এর কয় গুণ? 3 গুণ। 3a গুণ বি প্লাস সি হচ্ছে এ এর 3 গুণ, আর বি কিন্তু শুধু বি, এবং সি এর 4 গুণ। এগুলা কি কি করেছি লাস্টে? গুণ করেছি। তাহলে গুণের গুণফল। আবারও দেখো এ এর 3 গুণ, বি এর বি এবং সি এর 4 গুণ এর গুণফল।
এবং সি এর 4 গুণ, আবার দেখো এ এর 3 গুণ বি এবং সি এর 4 গুণ, আর নিচের লাইনে লেখো দেখো এর গুণফল। আবারও পড়ে শুনাই আমি, এর 3 গুণ কমা বি এবং সি এর 4 গুণের গুণফল। লাস্টে যেহেতু গুণ করেছি তাই আমরা গুণফল করলাম। আর 5 নাম্বারটা দেখো, এখানেও কিন্তু একই রকম কথাটা, শুধু শেষে একটু চেঞ্জ আছে। প্রথমে এটা কি লিখবে তোমরা, প্রথম রাশিটার দিকে তাকাও, এটা প্রথম পদ, এখানে কি আছে এক্স এর 4 গুণ, তারপরে কি আছে ওয়াই এর 5 গুণ, এগুলাকে কি করেছি যোগ, তাহলে এক্স এর 4 গুণ এবং ওয়াই এর 5 গুণ এর সমষ্টি, সমষ্টিটাকে আমরা কি করেছি 2 দ্বারা ভাগ দিয়েছি। 2 দ্বারা ভাগ দিলে এটাকে অর্ধেক বলা যায়, যে কোনো কিছুকে 2 দ্বারা ভাগ দিলে অর্ধেক। ধরো তোমার কাছে 100 টাকা আছে, এটাকে 2 দ্বারা ভাগ দাও, কত হবে 50 টাকা, তার মানে 100 টাকার অর্ধেক হচ্ছে 50 টাকা। তোমার কাছে 10 টাকা আছে, 2 দ্বারা ভাগ দাও, কত হবে 5 টাকা, তাহলে 10 টাকার অর্ধেক হচ্ছে 5 টাকা। তাহলে কোনো কিছুকে 2 দ্বারা ভাগ দিলে আমরা অর্ধেক বলতে পারি। তাহলে আসো আমরা সিরিয়ালি দেখি, 4x + 5y by 2 হচ্ছে এক্স এর 4 গুণ এবং ওয়াই এর 5 গুণ এর সমষ্টি, ওয়াই এর 5 গুণের সমষ্টি, সমষ্টির সমষ্টি এরও লিখতে পারো, কোনো সমস্যা নাই, সমষ্টির অর্ধেক। আবারও বলি আমি, এক্স এর 4 গুণ এবং ওয়াই এর 5 গুণের সমষ্টির অর্ধেক। আশা রাখি সবাই বুঝতে পারছো। আজকের মতো লেকচার 15 এখানেই শেষ হলো, পরবর্তী লেকচার দেখার আমন্ত্রণ রইল।